হ্যাঁ দাও। হ্যাঁ ও মা। তো hey guys, welcome to my new blog. এখন বাজে দুপুর 1টা। আর দেখেন আমার এর দুইটা হচ্ছে আমার ভাগিনা, এটা হচ্ছে হৃদয়দার ভাগিনা, এন্ড ওরা হচ্ছে আমার দুইজন subscriber. Thank you for my subscriber.
কথা শুনবেন নি। এটা আমার পাশে শুনলাম।
কি কি কথা?
বোনে
না না না, যে গ্রামে অল্পা থাকে না, সে গ্রামে শয়তান থাকে না। অল্পার মন
এই যে আমার আরেক সাবস্ক্রাইবার। কেমন আছো তুমি?
ভালো আছি,
ভালো আছো? খাইছো? সকাল খাইছো?
সকালে খাইছি।
কি ডান্স দেখি, দেখি কি চান্স দেখি।
দেঙ্গে দেঙ্গে
ভাই আজকে রোদে পুরা ফাটে গেছে, একদম নীল আকাশ। আজকে সকাল থেকে প্রচুর গরম পড়তেছে, মানে গরম বলতে কি বলে না, ঠাডা ভাঙা রোদ, ওরকম রোদ পড়তেছে। অ্যান্ড এটার জন্য আমি আজকে দোকান থেকে একদমই বাইরে না, মানে দোকানে যে ঢুকছি সকালবেলা 9:30টার দিকে, বসে রয়েছি, আর একটানা এখন 1টা বাজে, 1টা বাজে বাড়িতে এসেছি। বেশি গরম থাকার কারণে সবাই বাইরে বসে বসে আড্ডা দিতেছে। আচ্ছা তাহলে দোনোটাই। আচ্ছা আমার ভিডিও কিরকম হয় বাকি না?
রাজা আছে ভালো।
তার দাঁত দুইটা বকে খাই ফেলছে।
কি করতো?
আরো আরো বড় কর, আরো বড়। এবার বোঝা যায় ডাইনোসর, ডাইনোসর দাঁত।
বাবা বাবা
একদিন জাম খাইয়া জামের বিচি হয়ে গেছে দাঁতে সিবা দিয়ে,
এই আরেকজন বাগিনা, প্লিজ।
জামের বিচি একবার ফুরে গেছে।
দুইজনে দুইজনে দাঁতে সেম অবস্থা। এই যে এ তিনটা নাই, এরও তিনটা নাই। আমার জন্য একটা চিপস আছে ঘরে। কি না, এটা আমার, এটা আমার পুরোটা, এটা আমার, এটা আমি খাবো না, এটা আমি খাবো। আমার চিপস লেগে গেছে। এটা আমার, এটা আমার চিপস, এটা আমার চিপস। আমি কান্না করি যাই, কারণ আমার দিয়ে দিতেছে। দাও,
No,
এটা আমার চিপস। হ্যাঁ দাও। হ্যাঁ আমার আরো পয়লা।
হ্যাঁ,
এটা কাছে
এটা আমার চিন্তা।
না
আর দুইটা তুমি খাও, আর দুইটা আছে তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খাই। বাবা বাবা পিছনে দেখো,
কুকুর, এটা কি?
পিছনে দেখো। আমি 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 ব্যঙ্গ খাবো।
না, তুমি খেতে পারবে না, কারণ তোমার বাবা বকা দিবে। দিবে না, দিবে না। তুমি যত নাচা গুতা করো তোমাকে দিবে না, না দিবে না। তোমার বাবা বকা কে শুনবে? আমি শুনতে পারবো না। ও গরমের মধু। কি
খামু করে
নিয়ে।
কয় না, এই তো কইছে নিয়ে যেতে, নিয়ে যাই কেন? যেটু করে রাখি দি,
তার যেহেতু ট্যাং নিয়ে যাইতেছে,
যেটা নিয়ে যান, নিয়ে যান।
যেটু করে নিয়ে যাই।
মোমো
মোমো একটু মোমো
মোমো এখানে আছে, মোমোর কাছে বিচার দিব।
দিছে, মোমো দিছে।
মা মোমো আছে কি রে?
ট্যাং পার্টি হইতেছে।
এ পুরে ভাঙি এলাম নাকি?
ও মা গো, চিয়ার্স! আমার সাথে করো, আমার সাথে করো, ওটা আমার সাথে করো। চিয়ার্স! আমার এখন কাটতে হবে বাইরের ডোগা, এগুলো কাটতে হবে আমাকে। এগুলো হচ্ছে সুপারি গাছের যে ইয়ে আছে না, পাতা আছে না, পাতার ঢেকলে আর কি, এটাকে বলে নোয়াখালী ভাষা বলে বাইলের ডোগা। দুই ভাই সারাদিন তো যতক্ষণ না ঘুম আসে, ওই এক ভাইয়ের পিছনে এক ভাই, বড় ভাই যেটা করবো ছোট ভাই ওটা সেম কপি। দুইটা মিলে ওই এগুলো নিয়ে আসো, যাও। দুজনের কাজে লাগাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো। গুড, আরেকটা নিয়ে এসো, যাও। এই তো দুই ভাই মিলে কাজ করবা, কত সুন্দর। দুজনে দিয়ে কাজ করাই। হ্যাঁ হয়েছে হয়েছে, আর আছে, আর আসেনি, আর আসেনি।
বলো বলে বাবা।
বাবারে, ফাইনালি কাজ এটা কমপ্লিট। এখানে প্রায় 9-10টার মতো বালের ডোকা ছিল, কিছুক্ষণের মধ্যে কাটে ফেলছি। দুইজন কি করতেছে?
বিলে দৌড়ায়, উগা দৌড়াইছে, ইগা আস্তে আস্তে হয়রান হয়ে গেছে।
না বিলা পারি দিমু।
কি পারি দিবা? তো এখন করবো লাঞ্চ। আর আজকে হচ্ছে মাছ চচ্চড়ি আর শাক, কিন্তু এই নিয়ে আবার আমার অনেকজন জ্বালাইতেছিল, তাই দুপুরে খাওয়া দিয়ে দিছি, খাই ঠান্ডা হোক। ওরে মা গো,
কি রে? এই তুই কই যাস বেটা, আবার এদিকে যাস বেটা। ভাইয়া মানে
আমার কি সুন্দর ঘুমটা ভাঙাই দিয়ে কষ্ট মারাইতে হয়। বিপাশাতে তিশানের এখন ক্রিকেট খেলা শুরু হয়ে গেছে। দোকানে ওরা এখন ক্রিকেট খেলতেছে, সাথে আমাদের মনীষের জামাইও আছে। ভাই কারেন্ট থাকলে একটা ভালো ঘুম আসে। আমি ভাগ্য ভালো এরা গেছে, এরা যায় আমার উঠে দিছে, নাহলে আমার ঘুম হইতো 5:30 বাজে। আমি ঘুম পাগলা বলতে গেলে এই কথা একদম কারেক্ট। তো গাইস ফাইনালি আমি আমার দোকানে চলে এসেছি, আমার শান্তির জায়গা। এখানে বসে থাকলে আমার খুব ভালো লাগে, মানে সত্যি বলতে দোকানের সাথে আমার একটা কানেক্ট আছে, মনে হয় যেন এই দোকানটা আমি এই দোকান নিয়ে খুব বড় বড় প্ল্যান আছে, মানে একদম এই বাজারের সবচেয়ে টপ ওয়ান হয়ে থাকবে আমার দোকান। প্রচুর মাল থাকবে, প্রচুর প্রোডাক্ট থাকবে। অ্যান্ড গাইস জাম মাখা খাবেন? এই যে দেখেন জাম মাখা, এই যে দেখেন ছোট ভাইয়ের দোকানে সবকিছু পাওয়া যায়, ড্রাগন ফল, তারপরে যে আম, জাম। আমি এখন আবার দুইটা জাম মাখার অর্ডার করছি, যেটা অর্ডার করছে আমার বন্ধু চলে আসছে, আমার বন্ধুরা চলে আসছে। আমি যখনই এটা এই যে জিনিসটা খাইতে নিয়েছিলাম, ওই সময় একটা রুগী আসি পড়ছে, তো রুগীর সামনে খাবো কিভাবে, তাই আর খাই নাই। ওই রুগীর আমার একটা ভাগিনা এসেছে, ভাগিনারে দিয়ে দিছে, ওই কারণে আবার একটু খেতে মন চাইতেছিল, তাই বন্ধুরে দিয়ে অর্ডার দিয়ে দিছে। আমার বন্ধু তো কোটিপতি, ওই দেখেন না আরেক কোটিপতি, কিভাবে বসে রয়েছে দেখছেন? কোটিপতি একটু পিড়ে যেতে ওয়াল উঠে।
ফাইনালি আমার বন্ধু আর চলে আসছে, মোটু বন্ধু।
মামা তোরে এগুনে কেন যা চিল্লান চিল্লাইছে মামা, আমি তোর কাছে বিচার দিয়ে মামা, এ মামা বাইক লেগেছে তো তোরা এবারে চিল্লাই যাস তাই তুই কইছিস না ইগে বাইক লেগেছে মামা, কিছু উদা উদা মামা, উদা উদা কিছু কই না, উদা কিছু কই না।
না, তুই জীবনে দেখছ তাই কারণ কি লেছি আজ তোরে কি লেছি কি লে তোরে কি লে কি লে
তুই ভালোবাসা মামা, মামা তুই ভালোবাসা মামা, মামা আরে তাই কিছু কই নি, শুনে না, শুনে না।
তাই কি রে
ঠিক আছে, আপনারা লড়া হয়েছে বেটা।
কি রে ভাই, আরো কেন
জীবনে মারি না মানছি।
মামাইয়ে মামাইয়ে মামা, তোর যে কোয়ালে শনি আছে রে।
How are you?
ও ভাই, ও ভাই, ভাই, তুই রেজবিয়ার লগে আইবি জমিরে, তুই আর লগে আইছস, তুই কি কার লগে আইবি বাড়িতে?
ভালো কথা, বন্ধু বান্ধব
বিয়া করার সাথে অন্তাইও সাথে সমান এক বিয়ে।
ওই তুই বেটা ঠিক করে মারতে বেটা, আরো জোর মারছিস বেটা, ঠিক করে মার, তুই আরো জোর মারছিস। না না, এটাই মারি না, না না, ইকে কইছি কি জোর মারবা, আর চাপটা লড়ি উঠছে বেটা, দিকে রাস্তা পাচ্ছে জানো। তো গাইস, এই ব্লগটা আমার এই পর্যন্ত থাকবে। আর এই ছিলাম আজকের কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে, বাই। এটা হচ্ছে বাইলের ডোকা।
বাই বাই তো দেবে।
না, চিবা দেয় না, এটা দিয়ে এমনি করে, আমি দেখাই দেখাই, এটা দিয়ে এমনি করে, এমনি করে, এই।